আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আমার বেকিং জগতে, মানে আমার বেকিং রুমে। আজকে আমি আপনাদের সাথে আমার বেকিং রুমে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। আর এটাই আমার সারা দিনের বেশি সময় আমার এখানে ব্যয় করা হয়, আর আমার সবথেকে পছন্দের জায়গা বা পছন্দের রুম এটি। কেননা আমি আমার কাজকেই ভালোবাসি আর কাজ নিয়ে থাকতেই ভালোবাসি। তো এক সময় তো আমার ছোট্ট একটা রুমের একটা কর্নারের অল্প একটু জায়গাতেই হয়ে যেত, কিন্তু এখন আলহামদুলিল্লাহ পুরো একটা রুম প্রয়োজন হয় আমার এই কাজের জন্য। তাও মাঝে মাঝে দেখা যায় জায়গা শর্ট পড়ে যায়, মাঝে মাঝে মনে হয় আর একটু বড় রুম দরকার। কেননা আসলে আমার অনেক আপুরা আছে আমার ইউটিউব চ্যানেলের বা আমার ফেসবুক আইডি দিয়ে অনেকেই মেসেজ করে যে আপু আপনি ক্লাস নেন, আমরা ক্লাস করতে চাই, বা আমাদের এলাকার অনেকে আছে ক্লাস করতে চায় অনলাইন অফলাইন। তো আসলে আমার জায়গাটা মনে হয় এখনও শর্ট, যে কারণে ক্লাস নিচ্ছি না। আর এই টেবিলটার নিচে আমি আবার একটা তাকের মতো দিয়ে নিয়েছি যাতে অন্য অন্য সব কিছু রাখা যায়। তো এক সাইডে আমি বিস্কিটের পলি, রুটির পলিগুলো রেখেছি, আর অপর সাইডে আমি কেকের যে মোল্ডগুলো ওগুলো রেখেছি। এখানে সব মোল্ড নেই, কেননা আজকের যে কেকগুলো করেছি সেই মোল্ডগুলো ধোয়ার জন্য রেখেছি, সেটা এখানে নেই। আর এই সাইডে হলো আমার রুটি আর বিস্কিট বানানোর যে ট্রেগুলো সেগুলো এখানে এখন অল্প আছে। তো ইনশাল্লাহ সামনের দিনগুলো তো আরও বাড়াবো, কেননা এখন আমি শুধু আমার দোকানের জন্যই তৈরি করছি, পাইকারি বাইরে দিচ্ছি না। পাইকারি যখন শুরু করব তখন আরও মোল্ড রুটি বিস্কিটের আনবো। আর এটা হলো আমার কমার্শিয়াল ওভেন, যেটা আমার খুব স্বপ্নের ছিল, যেটা কিনবো কিনবো, তো সেটা কিনেছি আলহামদুলিল্লাহ। আর এপাশে আমার আগের যে ওভেনগুলো যেগুলোতে আমি কাজ করেছি, আমার সেই ওভেনগুলো আমি ব্যবহার করি। তো এখানে একটা ওভেন সার্ভিসিংয়ের জন্য পাঠিয়েছি, একটু সমস্যা হয়েছিল। আর এটা তো হলো মিক্সচার মেশিন, এখন আমার একটা মেশিন কিনতে হবে রুটি বানানোর do mixture, তো সেটা কিনবো ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর এই সাইডটা হলো ময়দা চিনি এসব রাখা হয়। আর সাইডে তো ফ্রিজ, যেটার ভিতরে কেক তারপরে ক্রিম রাখা হয়। আর এখানে একটা আমি শোকেসের মতো বানিয়েছি, যেটার ভিতরে আমি গ্লাস সিস্টেম করেছি দুটা তাকে, কারণ এই দুইটা তাকের ভিতরে আমি কেক বেক করার পরে আমি এখানে রাখি ঠান্ডা করার জন্য, তো যাতে ধুলাবালি কোনো ময়লা না আসে সেজন্য আমি এখানে গ্লাস সিস্টেম করে এভাবে কেকগুলো রাখি রিপিং করে। আর এটার উপরে কিন্তু রাখা ছিল আমার যে জার, তারপরে টাপ কেক এসে ওয়ান টাইমের যে বক্সগুলো সেগুলো রাখা ছিল। আর আরেকটা কথা, অনেকেই আছে আমাদের এলাকা যাদের আসলে দুই একজন আর কি আমার বিড়াল নিয়ে অনেক প্রবলেম, আমি বিড়াল পুষি, তো আমার বিড়ালের জন্য আমার কেকে সমস্যা হয়, আসার বিষয়ে নানান ধরনের কথা তাদের আসলে। তো তাদের জন্য বলা, আমার যে রুমটা, আমার রুমটা কিন্তু সবসময় লক থাকে। যখন আমি কাজ করি ঠিক সেই সময়টা আমি ভিতরে ঢুকি, ঢোকার পরে আমার রুমটা লক থাকে, তারপরে আমি কাজ করি। আমার বিড়াল এই রুমে কখনোই আসে না। আর এই যে পুরো ভিডিওটা করেছে, আপনারা কোথাও বিড়াল দেখতে পেয়েছেন? দেখেননি, কারণ আমার বিড়ালগুলো বাহিরেই থাকে বেশিরভাগ সময়, আর আমার রুমে থাকে। কারণ আমি বেকিং রুমটা একদমই আমার আলাদাভাবে রেখেছি, আলাদা স্পেসে রেখেছি, যাতে কোনো প্রবলেম না হয়। আর আমি চেষ্টা করি আমার প্রতিটা কাজ যতটা যত্ন সহকারে করা যায়, যতটা সেফভাবে করা যায়। এখন এর থেকেও স্বাস্থ্যকরভাবে যদি তৈরি করা যায় সেটা হয়তো আমি পারি না, অন্যরা হয়তো পারে। তো আমি আপাতত এভাবেই তৈরি করছি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আপনাদের মতামত জানাবেন। আর আবারও বলছি, যাদের বিড়াল নিয়ে প্রবলেম, তো তাদের জন্য বিড়াল আমার এই রুমে আসে না। আর তারপরও আপনাদের যেখান থেকে ভালো লাগবে আপনারা সেখান থেকে কেক নিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। কেননা আমার কাছে ওরা আমার সন্তানের মতো, আর আমার বিজনেসও আমার কাছে আমার সন্তানের মতো। তাই আমি দুটো দিকেই আমি খেয়াল রাখি। আমার বেকিং রুমটা একদম আমার ঘর থেকে আলাদা থাকে, সব সময় সেটা লক থাকে। যখন আমি কাজ করি শুধু তখন ওপেন করি। আর তাছাড়া যতটা সম্ভব আমি সেফভাবে প্রতিটা কাজ করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।